কাজ করতে হলে আপনাকে বিশ্বস্ততার সাথে কাজ করতে হবে। আগে ভিসা পরে টাকা। আমরা এই কথার ভিত্তিতেই আমরা কাজ করতেছি। আপনারা যদি কাজ করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম, দেশ ও দেশের বাইরে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি যে দেশটা নিয়ে কথা বলবো সেটা হলো কাতার। আগেও যে ভিডিওতে আপনাদেরকে বলছি সেই বিষয়গুলো মাথায় রেখে আমরা আবার নতুন করে ভিডিও নিয়ে আসছি আপনাদের জন্য। যারা চ্যানেলে নতুন আছেন তারা ভিডিও সাবস্ক্রাইব করে দেবেন, যারা চ্যানেল সাবস্ক্রাইব করা আছে তারা কমেন্টস লাইক শেয়ার করে দেবেন যদি ভালো লেগে থাকে, আদারওয়াইজ ভালো না লাগলে দরকার নাই। ধন্যবাদ। মূল বিষয়টা আসি। কাতারের যে বিষয়টা আছে যে আমরা ভিসা আগে করতেছি, ভিসা অনলাইন হবে, চেক দিবেন, দেওয়ার পরে আপনারা পেমেন্ট দিবেন, তারপরে যে আমরা কি করব, মেডিকেল সিলেক্ট করবো, তারপর মেডিকেল করবেন, মেডিকেল ফিট হবে, একটা পেমেন্ট দেবেন, ভিসা রেডি টু প্রিন্ট লেখা থাকবে, পেমেন্ট দেবেন, আপনারা বিএমইটি রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে, মানে বিএমইটি কার্ড, বিএমইটি ক্লিয়ারেন্সটা কমপ্লিট হবে, দেন টিকিট ধরতে বলবেন, আমরা ধরবো, ফ্লাইট করে দেবো। এটাই হলো মূল বিষয় কাতারে। আরেকটা যে বিষয়টা আমাদের সব থেকে বড় যে অপরচুনিটি আছে, আপনারা জেনে খুশি হবেন, কাতারে বাইক রাইডার মানে ফুড ডেলিভারি, প্রাইভেট না, আপনার ফুড ডেলিভারিতে হলেই হবে। আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাদেরকে দিবে, বাইক দিবে, লাইসেন্স করে দিবে, তারপরে পেট্রোল থেকে শুরু করে A to Z company bear করবে। এখন কথা হচ্ছে তাহলে কি কাজ? এটা যদি কন্ট্যাক্টে যান, কাতারে দুই রকমের কাজ হয়, দুইভাবে কাজ হয়, সেটা হচ্ছে কন্ট্যাক্ট আর একটা হলো নর্মাল বেসিক, যে আপনার বেসিক স্যালারি 1500 টাকা, 300 টাকা আপনার থাকা আর 250 টাকা খানা। তো এইসব বিবেচনা করলে দেখা যাচ্ছে যে আমাদের সামনের দিকে কাজ করতে আপনার জন্য সুবিধা হবে, আমাদের জন্য সুবিধা হবে, কারণ আপনি যাবেন, যে যে রেজাল্টটা দিবেন সেই রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু আমাদের মার্কেটিং লেভেলটা গ্রো করে। সো আপনারা যারা মনে করবেন লাইফ থেকে দুটো মাস হারিয়ে গেছে, লাইফ থেকে দুটো মাস নাই, এই মনে করে যদি ফুড ডেলিভারিতে যেতে চান আপনারা যেতে পারেন, এতটুকু মাথায় রাখতে হবে। কারণ যদি এই বিস্তারিত ফুড ডেলিভারি সম্পর্কে জানতে হয় তাহলে কাতারের যে ভিডিওটা আমার আগে আছে সে ভিডিওটা একটু কাইন্ডলি দেখে আসবেন। কাতারে আমরা এক মাসের ভিতরে আপনাদেরকে ফ্লাইট দিতে পারবো, এতটুকু ওয়ারেন্টি গ্যারান্টি দিতে পারি। আপনারা যদি শনিবারে বই দেন, বই জমা করেন, তাহলে এতটুকু বলতে পারি মঙ্গলবার বুধবারের ভিতরে আপনাদের ভিসা অনলাইন, পরের সপ্তাহে আপনাদের মেডিকেল, এতটুকু গ্যারান্টি সহকারে আমরা কাজ করতে পারি। আমাদের কাছে ফুড ডেলিভারি যেমন আছে, আমাদের কাছে ইনডোর ক্লিনার তেমন আছে, আমাদের কাছে বিল্ডিং কনস্ট্রাকশন আছে, অ্যাভেলেবেল কাজ আছে। আপনারা যাতে যেতে আগ্রহী তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।